প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আপনাদের জানাবো চন্দন গাছের উপকারিতা সম্পর্কে। আজকে আমি আপনাদের দেখাবো সাদা চন্দন এবং লাল চন্দন এবং সেই গাছের উপকারিতা সম্পর্কে। তো এই যে আমার হাতে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটি হলো লাল চন্দন এবং এই গাছগুলো বেশিরভাগ বাইরের দেশে পাওয়া যায়, আমাদের দেশেও কিন্তু এটি পাওয়া যায়। এই আমরা জানি যে এই গাছটি দিয়ে অনেক ভেষজ ঔষধ তৈরি করা হয়, তো সেক্ষেত্রে এই গাছটি অনেক মূল্যবান হয়ে থাকে। আর এই যে ডিসপ্লেতে আমরা যে গাছটি দেখতে পাচ্ছি, এটি হলো সাদা চন্দন গাছ। তাহলে আমরা এখন চিনলাম যে এই ভিডিওতে কোনটা লাল চন্দন গাছ এবং কোনটা সাদা চন্দন গাছ। আমরা জানি যে এই গাছগুলো অনেক মূল্যবান হয়ে থাকে, ঔষধি এবং সুগন্ধিতে ব্যবহার করা হয়। এই গাছের কাঠ গুঁড়ো করে তেল তৈরি করা হয় বিভিন্ন সমস্যার বিষয়ে এবং উপকারিতা। এক নম্বরে আমরা জানি যে ত্বকের যত্নে চন্দন কাঠ পেস্ট ব্যবহার করা হয়, সেটি হলো ব্রণ, ফুসফুসি, দাগ, ছোপ ও কালো দাগ দূর করতে এটি ব্যবহার করা হয় এবং ত্বকের উজ্জ্বল ও কোমল করতে এটি ব্যবহার করা হয়।
প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। তো এখানে অনেকগুলা চারা দেখতে পারছি আমি।
ঘাম ও দুর্গন্ধ এটাতে কমায় এই চন্দন গাছে।
এই যে দেখতে পারছেন, এই যে চন্দন, এই যে চারাগুলো, এই চারাগুলো মূলত চন্দন গাছ।
আমরা জানি যে এতে অনেক উপকারিতা আছে। চন্দন কাঠের তেল মাথা ঠান্ডা রাখে এবং মানসিক প্রশান্তি আনে এবং হার্টের জ্বালা পোড়া কমাতে সাহায্য করে।
এই হলো চন্দন গাছ। এইখানে একটা অনেক মোটা একটা চন্দন গাছ ছিল,
দেখা যায় যে অনেকের প্রস্রাবে জ্বালা পোড়া করে, সেই প্রস্রাবে জ্বালা পোড়া কমাতে এই চন্দন গাছের পানি উপকারী।
অনেক পুরাতন। সেই চন্দন গাছটি বিক্রি করে দেওয়া হয়েছে, কিন্তু তা থেকে অনেক বিচি পড়ছিল।
এছাড়া আমরা জানি যে এই চন্দন কাঠ, চন্দন গাছ পূজা ব্যবহার করা হয় এবং এটি সুগন্ধ, মানসিক শান্তি এর আনে, এজন্য এটি ব্যবহার করা হয়।
সেই বিচি থেকে আবার গাছ হয়েছে প্রচুর পরিমাণে চন্দন গাছ। এই দেখেন। তো আমি আসছিলাম একটু চন্দনের শিকড় নেওয়ার জন্য।
আমরা জানি সুগন্ধ হিসেবে চন্দন কাঠের কাঠ, তেল, ধূপ এগুলো ব্যবহার করা হয়।
ওই দেখেন সামনেও কিন্তু অনেক চন্দন গাছ।
আমরা জানি এছাড়া চন্দনের প্রলেপ জ্বর ও মাথা ব্যথা কমাতে সাহায্য করে, শরীর ঠান্ডা রাখে।
চন্দন গাছ কয়েক প্রকার আছে, একটা হইল আপনার লাল চন্দন আর একটা সাদা চন্দন।
তাহলে আমরা জানলাম যে এই চন্দন গাছের কি উপকারিতা।
তো এই দেখেন, এই এখানে অনেক চারা চন্দন গাছের।
তো আমি এক জায়গাতে আসছিলাম, আপনারা দেখেন যে এইখানে অনেক মোটা একটা চন্দন গাছ ছিল। তো এই চন্দন গাছ থেকে বিচি পড়ে এটি হলো সাদা চন্দন গাছ।
এই একটা,
দেখা যায় যে বহু জায়গাতে আপনার প্রচুর পরিমাণে চন্দন গাছ হয়েছে।
এই একটা,
এই দেখেন চন্দন গাছ, সব কিন্তু চন্দন গাছ।
অবশ্য ফেলানো জমি তো, এই জন্য
এটি একটি বাগান, এটি হলো আমার একটি পুরাতন একটি জায়গা যেখানে
অনেক চন্দন গাছ হয়েছে।
অবশ্যই এখানে কেউ আসবে।
আগে অনেক গাছ ছিল এইখানে, কিন্তু এখন নাই। তো এখানে দেখেন যে চন্দনের মূল গাছটি কেটে ফেলা হয়েছে, কিন্তু ও থেকে যে বিচি পড়ছিল সেই বিচিতে আপনার বহুত গাছ বাইর হয়েছে, বহুত গাছের চারা বাইর হয়েছে এবং বড় গাছও হয়েছে।
এই গাছটা খুবই মূল্যবান একটি গাছ, কিন্তু মানুষ এর উপকারিতা জানে না। অনেক মূল্যবান একটি গাছ, গাছটা বাসায় নিয়ে যাইতে হবে।
তো আপনারা তাহলে আজকের ভিডিওতে জানলেন যে চন্দন গাছের।